আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই ভ্লগটা আমার গতকাল শেয়ার করার কথা ছিল, অনেক ব্যস্ত ছিলাম, তাই টাইমলি ভ্লগটা আপলোড করতে পারি নাই। আমার প্রিভিয়াস ভ্লগে আপনারা দেখেছিলেন ফুচকা খাওয়া পর্যন্ত ভিডিওটা। তারপর আমরা আসছিলাম ওয়েলফোর্ডে আরিশের বার্থডে কেক নেওয়ার জন্য। এসে হচ্ছে আমাদের কেক পছন্দ হচ্ছিল না, আমাদের বলতে আমার পছন্দ হচ্ছিল না। যেগুলো ছোট এগুলোর ডিজাইন মোটামুটি পছন্দ হয়, কিন্তু এই সাইজ নিব না, বড় সাইজ নিব। আর বড় সাইজের মধ্যে হচ্ছে এই যে বানিয়ে আনতেছে মাত্রই, তো এগুলার মধ্যে আমি কনফিউজড, কেকগুলো অত আহামরি ডিজাইন সুন্দর না। আর এবার আমার পছন্দের তালিকায় ছিল ভ্যানিলা ফ্লেভার, সবসময় তো চকলেট ফ্লেভার খাওয়া হয়। তারপর আর কি করব, যেহেতু ডিজাইন পছন্দ হচ্ছে না, ও আবার বললো যে না হয় টেস্টি ট্রিট বা অন্য কোথাও থেকে নেওয়ার জন্য, বাট টেস্টি ট্রিটের কেকের মান এখন আগের থেকে অনেক বেশি খারাপ করে ফেলছে, ভাল লাগে না। একমাত্র ওয়েলফোর্ডের কেকটাই ভালো লাগে। তো তারপরে আমি পছন্দ করে একটা নিয়ে নিলাম। তবে কেকটা হচ্ছে ডিজাইনটা আমার মন মতো হয় নাই, তবে টেস্ট অনেক বেশি ভালো ছিল, অনেক মজা ছিল কেকটা। তো আমি পছন্দ করে একটা কেক নিয়ে নিলাম। তারপর একটু উপরে আসলাম, যেখানে হচ্ছে আরিশ আসলে খুব বেশি পছন্দ করে। আর আজকে আমার বাবাটার জন্মদিন, আজকে এখানে ওকে না আনলে তো হবেই না, ও একটু মজা পাবে আর খুশি হবে। আমরা যখন ওয়েলফোর্ডে ঢুকতেছিলাম তখনই সে চিনে গেছে জায়গাটা, এই জায়গা সে অনেকবার আসছে, বলতেছিল মা আমি উপরে যাব একটু খেলতে আর কি। তো এখানে হচ্ছে নিয়ে আসলাম। তো এই যে আমার সোনা পাখি ঘোড়া চড়তেছে। আমার বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার কলিজা পাখির 3 বছর পূর্ণ হলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবগুলাতেই হচ্ছে সে একটু একটু করে ট্রাই করতেছিল আর কি গেমসগুলো। আর এগুলো একটু বড় বেবিদের। তারপর হচ্ছে আমরা ওখানে কিছুটা টাইম স্পেন্ড করে এখন চলে আসলাম নিচে। এখন বাসায় চলে যাব, আব্বু আম্মু বাসায় আছে, আজকে আর আব্বু আম্মু বের হয় নাই। আর আরিশের বাবা তো ওর বার্থডে কেক কেনার জন্য বের হয়েছিল অফিস থেকে আজকে আর্লি, আর আমরাও বের হয়েছিলাম কেক কেনার উদ্দেশ্যেই। তো যাই হোক, এই তো আমাদের কেক নেওয়া হয়ে গিয়েছে, বাকি সব কিছু আমাদের কেনাকাটা শেষ। এখন বাসায় চলে যাব, রাতে আবার আমরা বের হব মেজবান খেতে। আজকে রাতের ডিনার বাইরে হবে। বাসায় এসে পুডিংটা আনমোল্ড করলাম, এটা যাওয়ার সময় আমি বানিয়ে গিয়েছিলাম। তবে এই পুডিং আজকে কারোর খাওয়া হবে না, কারণ একটু পর থেকেই হচ্ছে সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে। তারপর আবার রাতের খাবার খেতে বাইরে যাব, কেক কাটিং হবে, এখানে একটু হালকা খাওয়া দাওয়া হবে। পুডিংয়ের কথা সবাই ভুলেই গেছে। তো এখানে হচ্ছে আসার সময় নিয়ে আসছিলাম এই যে বিস্কিট, পাউরুটি আর হচ্ছে বেলুন, তারপর হ্যাপি বার্থডে যে লেখাটা ওইটা, ক্যান্ডেল, এগুলাই টুকটাক জিনিসগুলো আর কি। আর অত আহামরি অত সুন্দরভাবে গর্জিয়াস করে সাজানোর কোনো প্ল্যান না, জাস্ট হালকা পাতলা একটু সাজাবো, ঘরোয়াভাবে একটু আয়োজন আর কি আমাদের, সবাই মিলে একটু আনন্দ মজা করা। এদিকে সবাই হচ্ছে বসে গিয়েছে সব কিছু এখন রেডি করার জন্য। আরিশের বাবা এগুলো ফুলাই নিচ্ছিল আর ওরা ওইদিকে বেলুনসগুলো ফুলাচ্ছিল। আর আমি বলতে গেলে তেমন কিছু করতেছিলাম না, আমার যথেষ্ট টায়ার্ড লাগতেছিল। আমি হচ্ছে বসে বসে ভিডিও করতেছিলাম।
গুছাচ্ছিলাম, হাঁটাচলা করতেছিলাম, এগুলোই করতেছিলাম। মেইন কাজ হচ্ছে এখানে আমার বোন করতেছে, তারপর আরিশের বাবাও এখানে হেল্প করতেছে। এই যে সবগুলা বেলুন সে ফুলিয়েছে। এখন হচ্ছে পূর্ণা সুন্দরভাবে এগুলো একটু পিছনটা ডেকোরেশন করবে। একদম সিম্পল, আহামরি কিছু না, আর এত কিছুর আসলে প্ল্যানও ছিল না। বার্থডে সেলিব্রেশন করা নিয়ে অনেকেই নেগেটিভ কমেন্টস করতে পারেন, এটা ঠিক না বা এটা উচিত না কেক কাটিং করে বার্থডে সেলিব্রেশন করা। জীবন থেকে একটা বছর হচ্ছে চলে গেল, আস্তে আস্তে হচ্ছে বয়স বেড়ে যাচ্ছে, জিনিসটা আসলে আমরা কেক কেটে সেলিব্রেশন করি। একটু ডিপলি চিন্তা করলে আসলে বোঝা যায় আসলে এটা একটা মানে কষ্টের জিনিস আর কি, যে একটা বছর চলে গেল, আস্তে আস্তে সামনের দিকে মানে বয়স হবে জিনিসটা। কিন্তু এটা হচ্ছে মানে একটু আনন্দ করা আর কি, মানে এটা একটা এরকম একটা নিয়ম হয়ে গেছে যে অ্যানিভার্সারি, বার্থডে কেক কেটে একটু এটা সেলিব্রেট করা ঘরোয়াভাবে। ওইরকম আহামরি কোনো আয়োজন না, কোনো পার্টি না, জাস্ট নিজেরা নিজেরাই। তো এটাতে হচ্ছে কেউ নেগেটিভভাবে নেবেন না প্লিজ। তো এখানে হচ্ছে আরিশমণি খুব বেশি মজা করতেছিল, সে তো খুব আনন্দে আছে। ও কেক কাটার জন্য অধৈর্য হয়ে গিয়েছে, ওকে অনেকক্ষণ টাইম পর্যন্ত আমরা আটকে রেখেছি। এগুলো হচ্ছে সাজানো হবে, তারপর সবাই রেডি হব, তারপর মানে সবাই একসাথে হচ্ছে কেক কাটবো। এইগুলা করতে করতে হচ্ছে ওর ধৈর্য একদম মানে লেস হয়ে যাচ্ছিল। ও কেক কাটার জন্য খুব বেশি আগ্রহ থাকে ওর। এই তো এখন আমার বোন কেকটা বের করে নিচ্ছে। কেকটা হচ্ছে ভিডিওতে খুব একটা বড় দেখা যাচ্ছে না, তবে কেকটা অনেক বড় সাইজেরই ছিল। আর ডিজাইনটা দেখতে অত আহামরি সুন্দর না হলেও কেকটা অনেক বেশি মজার ছিল। ওয়েল ফুডের কেক মানেই বেস্ট, আমার কাছে ভালো লাগে। তো এখন হচ্ছে আরিশকে রেডি করে নিব, সব কিছু সাজানো হয়ে গিয়েছে। আরিশও সিম্পলভাবেই রেডি হবে, একটু স্যুট পরবে। আর এখানে পুডিংটা রাখলাম, পুডিং বেচারা হচ্ছে এভাবেই পড়ে থাকবে, পুডিং খাবে সবাই পরদিন। আর আম্মু যে আজকে ছড়া বানিয়েছিল, যেটা বলেছিলাম আর কি গতকালকের ভিডিওতে, ছড়াটা আসলে আর রান্না করা হয় নাই, কারণ এই যে এগুলা করতে করতে হচ্ছে মানে সবাই আর কখন খাবে, সবই তো মিষ্টি খাবার। তারপর আবার আব্বু আম্মুরা অনেক মিষ্টি নিয়ে আসছিলো, ওইগুলো ফ্রিজে আছে। এত মিষ্টি খাবার আসলে খাওয়া যায় না। তো আম্মুকে বললাম যে ছড়াটা আজকে রান্নার দরকার নাই, ছড়া পরদিন রান্না করো। আর এদিকে দেখেন আমার আব্বু কি সুন্দর ডান্স করতেছে, আব্বু হচ্ছে নাতির সাথে ডান্স করতেছে। আব্বুর নাচানাচিতে আজকে আমরা সবাই অনেক বেশি মজা পেয়েছি। মানে আব্বু থাকাতেই হচ্ছে আমাদের আজকে জন্মদিনের এই ছোট্ট ঘরোয়া সেলিব্রেশনটা অনেক বেশি মজার হয়েছে। আব্বু অনেক নাচানাচি করেছে আরিশের সাথে, সবাই মিলে একটু আনন্দ করা। এই তো সব ডেকোরেশন কমপ্লিট। এখন বার্থডে বয়কে নিয়ে আমরা সবাই এখানে এসে কেক কাটবো, তার আগে হচ্ছে ক্যামেরাটা সেট করে নেব। তো এই তো এই ছিল আমাদের ছোট্ট খাট্ট ঘরোয়া আয়োজন। অনেকেই আমাকে আবার কমেন্টসে লিখতে পারেন এখানে আরিশের দাদা দাদুকে কেন বলেন নাই, কেন ওনারা নাই, এগুলো নিয়ে আসলে অনেকেই অনেক রকম কমেন্টস করেন। তো আমার শাশুড়ি মাকে আমরা অনেকবার করেই বলেছি, আর ওনারা এখন আসবেন না, মাত্র তো বলতেছে যে গেল, আর এই মুহূর্তে আসবে না। আবার আম্মুর অপারেশনও হয়েছে, এই মুহূর্তে আবার উনি কোথাও মুভ করবে না। চিটাগং তো আর এত কাছাকাছি না যে চাইলেই চলে আসতে পারবে।
তো এখানে আসলে নেগেটিভ কিছু ভাবার প্রশ্নই ওঠে না। অনেকে তো অনেক কিছু লিখতেছেন, কিন্তু আমার শাশুড়ি মা যখন এসে আমাদের কাছে বেড়াইছিল তখন কোনো নেগেটিভ কমেন্ট কেউ লিখেন নাই। যখন আমার বাবা মা আসছে তখন হচ্ছে মানে একদম উঠে পড়ে লাগছেন দোষ খোঁজার জন্য, এইটা সেটা। এটা আসলে মানুষের একটা ক্যারেক্টার বলা চলে। যারা নেগেটিভ খুঁজে তারা ভালোটাতেও নেগেটিভ খুঁজে বের করার চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। তো এই তো এখন এই যে আরিশকে নিয়ে আমরা দাঁড়ালাম ছবি ভিডিও নেওয়ার জন্য। আমাকে খুবই বিধ্বস্ত লাগতেছে, আমি অনেক বেশি টায়ার্ড, আমার ফেস সবাই ইগনোর করবেন, আমার মানে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সেই সাথে আমার মাথা ব্যথাও ছিল। আর এই যে আব্বু নাচতেছে আরিশের সাথে, এগুলো আসলে একসময় স্মৃতি হয়ে থাকবে। আব্বু যে আমার ছেলেকে কী পরিমাণে ভালোবাসে আর কী পরিমাণে আদর করে সেটা হচ্ছে ভাষায় বোঝানো যাবে না। তো এই তো এখন হচ্ছে একটু আমরা সবাই মিলে ছবি টবি তুলবো। আর এই যে আরিশের নানুমণি, আরিশের নানুর তো জান প্রাণ নাতির জন্য। তো এই যে চুমু খাচ্ছি একটু পরপরই হচ্ছে, আজকে সারাদিন আম্মুকে আদর করতেছিল, বাইরে বের হয়েছিল তখনও বলতেছিল নানু তুমি অনেক ভালো। যখন আমরা রাতে বের হয়েছিলাম আম্মুকে একটু পরপর এসে আদর করে চুমু খায় আর বলে নানু তুমি অনেক ভালো, নানু তোমাকে ভালোবাসি, নানু I love you. ও একটু পরপর এগুলাই বলতে থাকে। আর এই যে আরিশের একমাত্র মামা, আমার একমাত্র ভাই, তো সবার সাথে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে নিচ্ছিলাম, তাই সবাই সিঙ্গেল সিঙ্গেল করে দাঁড়াচ্ছি। আর হচ্ছে এই তো দুই মাত্র খালামণি, এক খালামণি মিসিং। সব কিছুর ভিড়ে আমার ছোট বোনকে আমি অনেক বেশি মিস করছিলাম, মানে প্রত্যেকটা সময় খালি আমার ওর কথাই মনে হয় যে ও যদি থাকতো তাহলে হচ্ছে একদম পরিপূর্ণ হতো, অনেক বেশি ভালো লাগতো আরও বেশি, কারণ একটা মিসিং তো থেকেই যায়। তো এখানে আরিশের বাবা বলতেছিল যে তোমরা সবাই একসাথে দাঁড়াও, ছবি তুলে দিই আর ভিডিও করে দিই এখানে আমার ফ্যামিলির সবাই। তো সবাই হচ্ছে আরিশের বাবাকে ডাকতেছিল যে তুমিও আসো। তো এখন সেও আসবে, তারপর হচ্ছে আমরা একসাথে কেকটা কাটবো। এই তো হ্যাপি বার্থডে টু you আমার আরিশ পাখি। সবাই আমার আরিশ পাখির জন্য দোয়া করবেন, সে যেন জীবনে অনেক বড় হতে পারে, অনেক ভালো মনের একজন মানুষ হিসেবে আমি ওকে গড়ে তুলতে পারি। তো এই তো এখন আমরা কেক কাটবো। এখানে আর কি বলবো, আপনারা সবাই ভিডিওটা এনজয় করেন। এই যে ক্যান্ডেল জ্বালানো হচ্ছে, আরিশ তো মানে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, সে কখন কেকটা কাটবে, খাওয়ার থেকে ওর আগ্রহটা বেশি। এই তো হ্যাপি বার্থডে হয়ে গেল। আজকে সকাল থেকে রাত পর্যন্ত আলহামদুলিল্লাহ সারাটা দিন আমাদের অনেক বেশি ভালো কেটেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই তো এখন হচ্ছে আরিশ পাখি কেক কাটবে। আর এই স্পার্কেলগুলো জ্বালালে না, এগুলো হচ্ছে কেকের উপরে একটু কি জানি পড়ে উপর থেকে, আমি একটু ফু দিয়ে সরানোর ট্রাই করতেছি। আমরা সন্ধ্যা টাইমে বাসায় আসছিলাম আর এই সব কিছু সাজিয়ে টাজিয়ে নিয়ে কেক কাটতে কাটতে বেজে গিয়েছে রাতের 9টা, 9:30। কেক কেটে তারপর কেক খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা একটু পরেই হচ্ছে বের হয়ে গিয়েছিলাম আর কি। বাইরে বের হয়েছিলাম 10টার দিকে। আর এগুলো করতে করতে, ভিডিও করতে করতে তো অনেকটা টাইম লাগে।
তো এই যে আমরা সবাই মিলে কেকটা কেটে নিলাম, এখন সবাই সবাইকে খাইয়ে দিবে। তো প্রথমে হচ্ছে আরিশের নানা ভাই আরিশকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর আরিশ খাইয়ে দিবে। আর
সাথে তো আমার আব্বুর দুষ্টামি, মজা, নাচানাচি এগুলো ছিলই। টিভিতে হচ্ছে happy birthday song লাগিয়ে দিয়েছে, আরিশ মাশাআল্লাহ খুবই মজা পেয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে আমার আরিশ মনির ছোট্ট করে ঘরোয়া আয়োজন দিয়ে জন্মদিনটা ছোটোখাটোভাবে সেলিব্রেশন করা হলো। তো এই যে আমার আব্বু হচ্ছে কেক খাইয়ে দিল। তো এর মধ্যে আব্বুর একটা ইম্পর্টেন্ট কল আসে, তো আব্বু এখন হচ্ছে চলে যাচ্ছে রুমে। তো এখন হচ্ছে আমরা একে একে সবাইকে সবাই কেক খাওয়াই দিব। 8 তারিখের ভ্লগ আমি দিচ্ছি 3 দিন পর, কারণ আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে timely vlog upload করতে পারি নাই। তো গতকালকেও ভ্লগটা আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু হয় নাই, কারণ গতকালকেও আমরা বাইরে বের হয়েছি ঘুরতে। আর আজকে রবিবার, আজকে কিন্তু আমার আব্বু আম্মু চলে গিয়েছে। তো একে একে হচ্ছে আমি সব ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব, একটু ডিলে হয়ে গিয়েছে। এখন আমি এই ভ্লগে ভয়েস ওভার করতে গিয়ে আমার অনেক বেশি কষ্ট লাগতেছে। এতদিন বাসাটা ভরা ছিল, সবাই ছিল, আজকে চলে গেছে সকালবেলা, মানে একদম কেমন জানি লাগতেছে, বুঝাতে পারবো না, অনেক বেশি খারাপ লাগতেছে, এটা বলে বোঝানোর মতো না। নিজেকে যথেষ্ট পরিমাণে একা একা লাগতেছে। আর এই একা ফিলিংসটার যে কষ্টটা, সেটা আসলে বোঝানো যাবে না কাউকে, যে বাবা মা ভাই বোন কাছে ছিল, এখন সবাই চলে গেছে। সবাই চলে যাওয়ার পর আজকে আমি আরিশকে সামলাতেই অনেক বেশি হিমশিম খেয়ে যাই। আপনারা ভ্লগেই দেখবেন যে আরিশ কী করেছিল আজকে, কোনোভাবেই ওর কান্না থামতেছিল না। যাই হোক, এগুলো পরের ভ্লগে আমি ডিটেলসে বলবো আর কি, মানে যখন ওই দিনের ভ্লগটা শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমাদের হচ্ছে কেক খাওয়া খাওয়াই চলতেছে। সবাই নিশ্চয়ই এই ভ্লগটা অনেক আগেই দেখে ফেলেছেন আমার বোনের ভ্লগে, আজকে আবারও নতুনভাবে আমার ভ্লগে দেখেন। আমার বোন অনেক আগেই ভ্লগ এটা শেয়ার করে দিয়েছে। জন্মদিন ব্যাপারটা আসলে বাচ্চাদের কাছে অনেক বেশি আনন্দের একটা ব্যাপার। আমরা যখন ছোট ছিলাম, আমরা ওই দিনটার জন্য অপেক্ষা করতাম। আর আরিশ তো এখনও অনেক ছোট, তারপরে জন্মদিন নিয়ে ওর যে আগ্রহ বা যে অপেক্ষাটা ছিল, আজকে ফাইনালি সেটা পূর্ণ হলো। আমার বোনের ইচ্ছে ছিল আরিশের pre birthday celebration করবে, সারপ্রাইজ দিবে সুন্দরভাবে আমাদের বাড়িতে। তো সেটা তো আর হলো না, আমি চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হচ্ছে এর থেকেও অনেক বড় প্ল্যান করে রাখছে যে ব্যাপারটা আমার জন্য অনেক সারপ্রাইজিং হবে। আর এটা আসলে মানে আমরা কল্পনাও করি নাই যে আরিশের এবারের বার্থডেতে আমার আব্বু আম্মু আমাদের বাসায় আসবে। এটা কিভাবে যেন হয়ে গেছে, সব কিছুই আল্লাহর ইচ্ছা। যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সবাইকে একসাথে পেলাম। আরিশের দাদা দাদু থাকলে আরও বেশি ভালো লাগতো, ব্যাপারটা আরও অনেক সুন্দর হতো। ওনারা তো আর আসতে পারলেন না। তো কেক কাটিংয়ের সময় আরিশের দাদুর সাথে ভিডিও কলে আমরা কথা বলেছি সবাই। তো আম্মু বলতেছিল, "বেয়ান, আপনাকে অনেক বেশি মিস করেছি।" সবাই একসাথে থাকতে পারলে আরও বেশি মজা হতো। যাই হোক, আমরা কেক টেক কেটে তারপরে একটু পর আমরা এখন বের হয়ে যাচ্ছি।
ডিনারের উদ্দেশ্যে। চিটাগং আসলে মেজবান খাওয়ানো হবে না, এটা তো হতেই পারে না। তো আমরা হচ্ছে মেজবান খেতে চলে যাচ্ছি মেজবান হাইলে আয়ন ওই প্লেসে, ওইটা মুরাদপুরে। ওইটাই হচ্ছে মানে অথেন্টিক যেই মেজবান আর কি চিটাগংয়ের। তো এই তো বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে আমরা হাঁটা শুরু করে দিছি, কারণ এই রোডে হচ্ছে সিএনজি চলে না, পাওয়া যায় না। ওই যে একটা দুইটা মাঝে মাঝে পাওয়া যায়, যারা আসে ওইটাগুলো আবার যখন রিটার্ন ব্যাক করে। তো অল্প একটু হেঁটেই হচ্ছে আমরা এই যে এখন এই সিএনজি পেয়ে গেলাম। তো আমরা দুইটা সিএনজি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি আর আমার আম্মু হাত ধরে হাঁটতেছি, আমার বোন ভিডিও করতেছিল। তো আমরা হচ্ছে দুই সিএনজিতে করে আসতেছিলাম, একটাতে আমি, মঈন, আরিশের বাবা আরিশ, আর একটাতে আব্বু, আম্মু, পূর্ণা। আমরা বের হয়েছিলাম বাসা থেকে রাত 10টায়। বের হয়ে দেখি বাহিরে ঠান্ডার অবস্থা মারাত্মক খারাপ, এত বেশি ঠান্ডা পড়েছিল সেদিন চিটাগংয়ে, আর অনেক বেশি কুয়াশা ছিল, সেই সাথে অনেক বাতাস ছিল। আর এই তো আমরা পৌঁছে গেলাম বারকোডের এখানে আর কি, মেজবানের যে প্লেসটা, এই যে বারকোডের ভেতর দিয়ে এখন আমরা প্রবেশ করব। আর আজকে অনেক বেশি গাড়ি ছিল, প্রচুর মানুষ আসতেছিল, মানে ভেতরেও অনেক ভিড় ছিল। আর এই সময়টাতেই না সবাই আসে, আর যাদের পার্সোনাল গাড়ি আছে এরা তো এনি টাইম আসতে পারে, অনেক মধ্যরাতে এসেও হচ্ছে মেজবান খায়। তো এই তো আমরা হচ্ছে ঢুকে গেলাম, বীর চট্টলার ডোর দিয়ে ঢুকতে হয় আর কি, এটা সামনের দিকে মেজবানটা। তো এই যে আমরা এখন বসে গেলাম। আর এই যে আরিশমণি, আমি যখন ভিডিও করি আরিশ পাখি বলে, মা আমাকেও ভিডিও করো। ওর আজকে খুব ঘুম পাচ্ছিল, কিন্তু হচ্ছে মানে খুবই মজায় আছে, চিলে আছে মাশাল্লাহ। আর ওই মুহূর্তে যদি ওর অনেক বেশি ঘুমও পায়, সে কিন্তু ঘুমের মাইন্ডে থাকবে না, চোখ একদম লাল হয়ে ডুলতে থাকে, তারপর সে ঘুমাবে না, খেলতেই থাকবে। এই যে আমি ভিডিও করতেছিলাম, সে আমাকে বলতেছিল মা আমাকেও একটু ভিডিও করো। এই তো আমরা সবাই বসে গেলাম, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, এখনই খাবার চলে আসবে। আর এখানে আমরা দুই বোন একটু দুষ্টুমি করে ভিডিও করতেছিলাম। এখানে এসেও আমরা সবাই অনেক বেশি মজা করেছি। আর আমার আব্বু তো দুষ্টুমি করে, মজার মানুষ, সেই সাথে আরিশের বাবাও মজার মানুষ, ওরা জামাই শ্বশুর হচ্ছে অনেক বেশি মজা করে। তারপর আরেকজন তো আছে আমার বোন, সেও হচ্ছে মানে অনেক বেশি মজা করতে পছন্দ করে। তো সবাই মিলে হচ্ছে আমরা এখানে খুব দুষ্টুমি চলতেছিল আর কি। তো সবাই মাশাল্লাহ বলবেন। আর এই যে বোরহানি চলে আসছে, তো আমি আর পূর্ণা বোরহানি খাই না, তাই আমাদের জন্য নেওয়া হয় নাই। আমরা ভয়ে কোল্ড ড্রিঙ্কসও খাই নাই আজকে, কারণ বাইরে এত বেশি ঠান্ডা ছিল। তো আজকে আব্বু আম্মুকে ট্রিট দিতে এসে আব্বুই আমাদেরকে উল্টা ট্রিট দিয়ে দিল। কোনোভাবেই হচ্ছে এটা হতে দিবে না আব্বু। আরিশের বার্থডে উপলক্ষে আরিশের নানা ভাই আমাদেরকে ট্রিট দিয়ে দিল। যাই হোক, এখন আমরা খাবারটা এনজয় করি, দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা খাবারটা শুরু করলাম। আজকের মেজবানটা একটু পাতলা টাইপের ছিল, ঝোলটার টেস্ট অত আহামরি লাগে নাই। এর আগে আব্বুকে নিয়ে যখন আসছিলাম, আব্বু যে আসছিল আমার বাসায়, তখনের টেস্টটা অনেক বেশি ভাল লাগছিল আব্বুর। আজকেরটা এভারেজ ছিল, অত আহামরি না, মোটামুটি আর কি।
তবে ডালটা অনেক বেশি ভালো ছিল, যে বুটের ডালটা দিয়ে হচ্ছে মানে গরুর হাড্ডি দিয়ে করে, ওই ডালটা বেশি ভালো। আজকের মাংসটা থেকে ডালটাই বেশি মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি চা খেতে বারকোডের ভেতরে। সবাই তো চা খেতে হবে খাওয়ার পর, আর এই শীতের রাতে চা না খেলে তো হবে না। তো এখন গিয়ে আমরা খুব মজার একটা চা খাবো, যেটার ফ্লেভার স্মেল সম্পূর্ণই আলাদা ছিল, মানে অনেক মজা ছিল চাটা। আম্মু খায় নাই, আমরা সবাই খেয়েছি। আম্মু বোরহানি খেয়েছে, তাই আম্মু বলতেছে এখন আমি চা খেলে ওই টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমরা এখন ভেতরে চলে গেলাম। এখানে অর্ডার সিস্টেমটা হচ্ছে পেছনের দিকে গিয়ে চায়ের অর্ডার দিতে হয়, তারপর হচ্ছে সামনে থেকে সার্ভ করা হয়। তো এই যে হেঁটে আমরা আবার সামনে আসলাম। এখানে মূলত অনেক টাইপের চাই পাওয়া যায়। আমরা দুধ চাই নিয়েছিলাম, তার মধ্যে ফ্লেভার যে কোনটা ছিল আমার মনে নাই। আর এখানে আরিশ তার নানুর কোলে উঠে বলতেছে, নানু তুমি অনেক ভালো, তোমাকে অনেক ভালোবাসি, এগুলো বলতেছিল। ও হচ্ছে আম্মুকে অনেক বেশি আদর করতেছিল, তো আম্মু আদর করতেছিল। এই যে আমরা চলে আসছি বাসায়, 12টা বেজে গেছে। তো লিফট অফ হয়ে গিয়েছে। দারোয়ান আঙ্কেলকে বলে এখন আবারও লিফট চালু করা হচ্ছে, কারণ লিফট ছাড়া তো সাততলায় উঠতে পারবো না। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমার আরিশ বাবার জন্য। আল্লাহ হাফেজ।